আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার ভৈরব গরুর বাজারে। প্রতি কুরবানি ঈদকে কেন্দ্র করে শুক্রবার এবং বুধবার কড়াকড়ি খুব গরম গরম জমে ওঠে। আজকে এই ভৈরব বাজার থেকে খুব সুন্দর সুন্দর স্পেশাল যে বড় বড় গরু রয়েছে সেই কুরবানির কালেকশনগুলি, হিট কালেকশনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই গরুগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে বা কেমন দাম চাওয়া হচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভৈরব বাজার থেকে কুরবানির হিট কালেকশনগুলির দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছিলাম চারটা,
যাদের চুট করা হয়েছে আপনারা গরু
চারটা। পালা না কিনা?
পালা গরু
পালা গরু।
মহিষ নিয়ে বের হওয়ার সময় চুটের কাগজটা হাতে
বাসা কোন জায়গায়?
ভৈরবের শম্ভুপুর,
রাখবেন।
ভৈরব শম্ভুপুর।
চুটের কাগজ ছাড়া কেউ গেট দিয়ে বের হবেন না।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল বাংলার ব্রাহ্মা।
এটা হচ্ছে বাংলার ব্রাহ্মা।
গরু মহিষ নিয়ে বের হওয়ার সময় চুটের কাগজটা হাতে রাখবেন।
কয় দাঁত গরুটার?
চারটা
চার দাঁত। দাম কত চাইতেছেন?
সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ। কাস্টমাররা এ পর্যন্ত কত দাম বলছে?
তিনশো ষাট, তিনশো বিশ।
তিনশো ষাট, তিনশো বিশ। এটার কি কোনো নাম রাখছেন?
আমি বাংলার ব্রাহ্মা দিছি।
বাংলার ব্রাহ্মা দিচ্ছেন, অনেক সুন্দর করে সাজায় আনছেন ভাই, বলতে হবে রুচি আছে। এটা লাস্ট কত হলে বেচার নিয়ত আছে?
লাস্ট আমি আসলে কিছু সুযোগ আছে, মানে যদি আলোচনা আসে কম বেশি হবে, তাহলে চার হলে আমি ছেড়ে দিব।
এখন কত একটা বললে ভালো হয়? চার লাখ হলে ছেড়ে দিবেন।
জি জি, zero one seven nine two two six nine three double zero.
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভালো ভাই, কত হয়েছে? কত?
ভাই দুই পঁচাশি।
দুই লাখ পঁচাশি হাজার। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা ভৈরব বাজারে বিশাল বড় একটি সাইনবোর্ড দেখতেছি, ঈদ মোবারক এ আর এগ্রো ফার্ম। চলেন আমরা এটা একটু দেখে আসি, দেখি এটার ভেতর কি কি কালেকশন আছে।
ভাই গরু একবার রাস্তা।
গরু একবার হস্তা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের খামারের নামটা কি?
আমাদের খামারের নাম হচ্ছে A R B agro farm.
A R B agro farm.
জি,
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
আমাদের আজকে টোটাল গরু আছে আপনার প্রায় আঠারো পিস গরু আছে।
আচ্ছা, আঠারো পিস গরু আছে। হাট কয়দিন?
হাট তিন দিন।
হাট একটা না তিন দিন? ঈদের ঈদের দিন সকাল পর্যন্ত।
জি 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 সকাল পর্যন্ত।
আচ্ছা, তো একদম বাটার রেট বলবেন, ঠিক আছে? এটা এক নম্বর
আমাদের আমাদের এক নম্বর একদম লাস্ট প্রাইস চার চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, মাশাল্লাহ।
চার লক্ষ,
ভাই দুই নম্বর গরুটা কত ভাই?
তিন লক্ষ আশি,
তিন লক্ষ আশি, বাটা, এক টাকা কমইব না। আচ্ছা, পরে তিন নম্বর তিন নম্বর গরু তিন লক্ষ ষাট হাজার, মাশাল্লাহ, সুন্দর গরু। আচ্ছা, পরে চার নম্বর গরুটা ভাই
দুই লক্ষ আশি,
দুই লাখ আশি হাজার, মাশাল্লাহ। আচ্ছা, পরে পাঁচ নম্বর গরুটা ভাই, সব হরিণের কালেকশন, স্টিল বডি, সব একদম হরিণ, হরিণের মাংস।
কত ভাই? তিন লক্ষ,
তিন লাখ। ভাই এটা কত ভাই?
দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার, গন্ডার, মাশাল্লাহ।
জি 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 আমাদের সেরা কালেকশন বাজারে সেরা একশো পার্সেন্ট পিওর সেরা কালেকশন, একশো এক এক একশো পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন দর্শক বন্ধুরা, গন্ডার কেন বলা হয়, বাজারের সেরা কালেকশন,
আমাদের গরু একশো পার্সেন্ট কোনো ভেজাল নাই, পিওর গরু।
পিওর গরু। আচ্ছা, পরেরটা ভাই
পরেরটা আপনার দুই লক্ষ ষাট, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার। আচ্ছা, পরে এইদিকে দেখতেছি সুন্দর একটা গরু ছোটর মধ্যে, এটাও দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, দুই লাখ ষাট,
আচ্ছা, পরে দেশাল, দেশালটা কত ভাই?
দুই লাখ ষাট
দুই লাখ ষাট। একদম লাস্টেরটা দুই লাখ, এটাও দুই লাখ ষাট।
জি জি জি।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven eight nine two nine two three seven eight.
হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম।
দর্শক বন্ধুরা, এখন আছে আমরা কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার ভৈরব বাজারের সবচেয়ে বড় গরুর হাটে বস এগ্রোতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বস এগ্রোর বস, মাশাআল্লাহ ভাই, বিশাল বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটা ভাই ক্রস ব্রাহ্মা,
ক্রস ব্রাহ্মা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত বছর যাবত আপনার খামারে আছে, লালন পালন করতেছেন?
দেড় বছর, দেড় বছর।
দেড় বছর যাবত। ওজনটা কেমন আনুমানিক ধারণা দিলে ভালো হয়?
ওজন আনুমানিক না, আমার স্কেল আছে, এটা হচ্ছে আপনার ছয়শো সত্তর কেজি, ছয়শো সত্তর কেজি।
কত? ছয়শো সত্তর কেজি।
জি
এটা তো ভাই আপনার প্রান্তিক খামারে পারলেও ভাই এক টন।
জি।
স্কেলে ভাবে বলতেছেন ছয়শো সত্তর কেজি। ভাই দাম কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
জি
প্রাইসটাও রিজনেবল।
জি।
আচ্ছা, এটা লাস্ট কত রাখতে পারবেন? বাটার রেট
চারশো তিরিশ।
চার লক্ষ তিরিশ হাজার। ভাই এটা যদি কেউ নিতে চায় একটু ফোন নাম্বারটা বলা যাবো?
Zero one eight three seven three seven double seven zero three.
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম অতুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো লাগছে ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আসছিলাম তো ভাই পঁয়ত্রিশটা নিয়ে হাটে আসছিলাম।
পঁয়ত্রিশটা নিয়ে হাটে এসেছিলেন।
জি জি।
ভাই বিক্রি করছেন কয়টা?
আজকে দশটার মতো চলেছে।
মাশাআল্লাহ দশটা বিক্রি করে ফেলছেন।
জি আলহামদুলিল্লাহ।
বাজার কেমন ভাই?
বাজার ভাই বেশি ভালো না, মোটামুটি।
বেশি ভালো না, নরম বাজার।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা গরু। এই খামার আপনার তো খামার আছে, আপনার খামারের সবচেয়ে বড় গরু তো এটা।
জি ভাই।
কত বিক্রি করলেন?
এটা হলো দুই নম্বর কি, আচ্ছা বড়টা কালো ছিল হ্যাঁ এটা টাইগারটা এটা।
এতে বড়টা কালো ছিল, কালোটা বিক্রি করে দিছেন।
জি ইনশাল্লাহ।
কালোটা কত বিক্রি করছেন?
সাড়ে ছয় লাখ, এটা ছয় লাখ বিশ।
সাড়ে ছয় লাখ। আর এটা? এটা ছয় লাখ বিশ।
জি টার্গেট ছিল দুটা, বলছিলাম সাত লাখ করে বিক্রি করবো লাস্ট, কিন্তু আসলে চোদ্দ লাখ, কিন্তু আসলে বাজার নরম, কিছু কিছু লস হয়েছে আর কি।
মাশাআল্লাহ, লাস্ট চোদ্দ লাখ। তো বাজার নরম, কিছু লস দিতে হয়েছে। আপনি আর তো দুই দিন আছে, কেমন মনে করতেছেন দুই দিন বাজারটা কেমন যাইব?
জি এবার মনে হয় না প্রথম দিক দিয়ে যখন নরম, পরে মনে হয় নরমই থাকবে।
হ্যাঁ, আবার বৃষ্টিতে তো আরো নরম করে দিছে।
হ্যাঁ মিষ্টিতে আরো নরম করে দিছে।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, ভাইয়ের গরু দুইটা অনেক সুন্দর ছিল। তো আপনারা হয়তো যারা ভিডিও দেখছেন তারা বলতে পারবেন ভিডিওটা তো মোটামুটি ভালো ভাইরাল হয়েছে, পাঁচ লাখের মতো মানুষ দেখছে ভিডিওটা।
জি ভাই
আচ্ছা আপনার খামারের গরু এগুলি।
জি।
আচ্ছা তো আপনার আপনার এই যে দোকান নাম কি?
হ্যাঁ আমার এই দোকান নাম A R agro farm.
A R agro farm. Signboard আছে নি ভাই?
সাইনবোর্ড আছে, সাইনবোর্ড বাতাসে ডিস্টার্ব করে।
ছিঁড়ে লাইছে।
জি জি ডিস্টার্ব।
ভাই একটু ফোন নাম্বারটা বলেন যারা যোগাযোগ করে আপনার কাছ থেকে এসে গরু নিতে চায়। আরো তো তিন দিন আছেন এখানে।
জি আমার জি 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 জিরো সেভেন ডাবল ওয়ান সত্তর ষাট পঁয়ষট্টি।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইসলাম জি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি নিয়ে আইছেন ভাই?
গরু ভাই,
গরু। মাশাআল্লাহ, এই বাজারে তো আপনি আগুন লাগাই দিছেন, ওয়ান পিস মাল। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই গির ভাই,
গির, নেপালি গির। আসলে দেখতে ব্রাহ্মার মতো মনে হয়, কিন্তু নেপালি গির। কতদিন যাবত এটা লালন পালন করছিলেন?
দেড় বছর।
দেড় বছর যাবত লালন পালন করছেন। আপনার খামারের নামটা জেনে কি ভাই?
Russell dairy and agro farm.
Russell dairy and agro farm. আচ্ছা আপনার খামারে কতগুলো গরু ছিল?
গরু ছিল পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। আপনার এই ভৈরব বাজারে কয়টা গরু নিয়ে আসছেন?
নিয়ে আসছিলাম তো দশ পিস, এখন দুইটা আছে। এটা আর
দশ পিস নিয়েছিলেন, দুই পিস দুই পিস রয়েছে, সব বিক্রি করে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ সব বিক্রি করে দিচ্ছি।
তো ভৈরব বাজারে বাজারটা কেমন দেখতেছেন?
আছে মোটামুটি ভালো।
ভৈরব বাজারে কি এই প্রথম আসা হয়েছে না এর আগেও আসা হয়েছে?
এই প্রথম আসছি আমি,
এই প্রথম আসছেন। বাজার কেমন দেখতেছেন ভৈরব বাজারটা?
দেখতেছি তো ভালোই।
বড় গরুর বাজার গ্রাহক কেমন?
বড় গরুর একটু গ্রাহক কম,
একটু কম, তারপর তুলনামূলক আছে তো ভাই।
তুলনামূলক আছে।
আচ্ছা, এই গরুটার এখন ওজন আছে কেমন ভাই?
ওজন আছে নয়শো প্লাস।
নয়শো কেজি প্লাস। দাম কত চাইতেছেন?
দাম তো ভাই কত চাইছি, এখন সাড়ে পাঁচ লাখ টাকা হইলে বিক্রি করবো।
এখন সাড়ে পাঁচ লাখ টাকা হলে বিক্রি করে দিবেন, এখানে আর দরদাম করার সুযোগ নাই।
জি ভাই। না না,
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
zero one seven two nine seven zero five nine double zero.
আচ্ছা ভাই, এটার কি কোন নাম রাখছেন?
গরু তো গরুই ভাই, গরুর আবার নাম কি?
না, অনেকে তো ভাই আদর করে ভাই ভালোবাসার নাম রাখে, আর যে গরু বানাইছেন আল্লাহ দিলে।
গরুর কোনো নাম নাই ভাই, গরু তো গরুই।
তো রাসেল ভাই, এখন আরো তো দুই দিন আছে কুরবানির, এই দুই দিনের ভেতর আপনি বাজারটা কেমন মনে করতেছেন, যে চড়া যাইব না দম যাইব?
জি আছে আছে।
কারণ এখন পর্যন্ত বাজার নর্মাল আছে,
বাজার বাজার একেবারে খারাপও না, একেবারে ভালোও না, আছে মোটামুটি।
নর্মালি আছে।
জি
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকেন।